আসসালামু আলাইকুম। Right form of verb ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি পার্ট। চাকরি পরীক্ষায় Right form of verb থেকে অনেক প্রশ্ন এসে থাকে। Right form of ভার্বের পঁচিশটি প্রশ্ন সমাধানের মাধ্যমে আমরা পঁচিশটি নিয়ম শিখব। বরাবরের মতোই সমাধানে SR STUDY CARE। এক নম্বর প্রশ্ন, I am looking forward dash you to seeing, seeing, to see, to have seen. তো আমরা জানি look forward to, get used to, with a view to, can not help, could not help. এরপরে যদি কোনো verb আসে সাধারণত ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এখানে যেহেতু লুক ফরওয়ার্ড টু আসছে, লুক ফরওয়ার্ড আসছে, তাহলে আমরা এখানে টু প্লাস ভি ওয়ান অর্থাৎ টু সিইং you হবে। দুই নম্বর প্রশ্ন, he made a noise while dash I. এখানে হোয়াইলের নিয়ম আমরা জানি, হোয়াইলের মোট তিনটি নিয়ম। একটি নিয়ম হচ্ছে হোয়াইলের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর হোয়াইলের আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরে হবে পাস্ট কন্টিনিউয়াস। আরেকটি হচ্ছে হোয়াইলের পরে যদি verb থাকে সে ভার্বকে আইএনজি করতে হয়। তাহলে এখানে যেহেতু মেড আছে তার মানে এটা হোয়াইলের আগে হচ্ছে পাস্ট ইনডিফিনিট, তাহলে এখানে হবে পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস এখানে অ্যান্সার হচ্ছে was sleeping. Don't make a noise while your father dash. তাহলে এখানে হোয়াইলের নিয়মে আমরা দেখব হোয়াইলের আগে আছে don't make a noise, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে আমরা হোয়াইলের পরে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করে দেবো, তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে is sleeping. চার নম্বর প্রশ্ন, it's time dash your mistakes, you realized that you realize, you have realized, you would realize. It is time, it is high time এর নিয়মগুলো আমরা জানি। সেটা হচ্ছে it is time এরপরে যদি বা it is high time এরপরে যদি সাবজেক্ট আসে তাহলে ভি টু হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হবে। আর যদি সাবজেক্ট না আসে verb আসে তাহলে টু প্লাস verb বসবে। এখানে যেহেতু আমাদের ইউ আছে তাহলে সবগুলোতে ইউ আছে, তার মানে সাবজেক্ট আছে, তাহলে এরপরে আমরা যেটা করব ভি টু অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, তাহলে you realised হবে, এ নাম্বার। পাঁচ নম্বর প্রশ্ন, what you dash last night, you did, did you do, had you done, did you. অতীত নির্দেশক শব্দ বা ফ্রেজ যেমন yesterday, last night, last ago, long ago, এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে ওই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়। তাহলে এখানে অ্যান্সার হবে what did you do last night, তাহলে এখানে হবে B number answer. The teacher made the children dash the book. তো এখানে হচ্ছে কজেটিভ ভার্বের ক্ষেত্রে কজেটিভ ভার্বগুলো হচ্ছে have, make, let, help, এগুলো যদি কজেটিভ verb হিসেবে বসে এবং তারপরে যদি অবজেক্ট হিসেবে পার্সোনাল অবজেক্ট আসে তাহলে আমরা এরপরে যে ভার্বটা হবে সেটা হবে ভার্বের বেস ফর্ম। এটা আরেকটি নিয়ম আছে, সেটা হচ্ছে যদি এরকম কজেটিভ ভার্বের পরে যদি অবজেক্ট হিসেবে যদি বস্তুবাচক অবজেক্ট আসে তাহলে হবে ভি থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে এখানে যেহেতু মেড আসছে কজেটিভ verb, তারপর the children এটা হচ্ছে আমাদের পার্সোনাল অবজেক্ট, তাহলে পার্সোনাল অবজেক্ট এরপরে হবে হলো ভি ওয়ান, এখানে একটা ভি ওয়ান বা ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি read, to read, reading, reads, তাহলে এখানে শুধু রিড হবে।
He talks as if he dash everything. Has known, had known, will know, knew. তো অ্যাজ দো এবং অ্যাজ ইফের নিয়ম অনুযায়ী আমরা জানি অ্যাজ দো অ্যাজ ইফের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের অংশটি পাস্ট ইনডিফিনিট হবে, পরের অংশ পাস্ট ইনডিফিনিট। তাহলে এখানে দেখছি has known, had known, will known, শুধু নিউ হবে, knew. He talks as if he knew everything. You had better dash her. Had বেটারের নিয়ম আমরা জানি had better, had rather, would rather, এগুলো হচ্ছে modal auxiliary verb. Modal auxiliary ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে সেই ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এখানে বেস ফর্ম হচ্ছে stay. She is used to dash in the den. তো এখানে be verb plus used to, তাহলে be used to, get used to, with a view to, এগুলোর পরে ভার্ব যদি আসে কোনো, তাহলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি বসবে। এখানে ভি প্লাস আইএনজি, তাহলে এখানে ভার্ব প্লাস আইএনজি আছে working. She is used to working in the den. I wish I dash a wonderful man. তো উইশের নিয়ম অনুযায়ী যে উইশের পরে যদি সাবজেক্ট থাকে, উইশের পরে সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু হবে, এবং যদি সে এক্ষেত্রে বি ভার্ব বসে সেই বি ভার্বটি ওয়ার হয়ে যায়। তাহলে এখানে আমরা যেহেতু was, were, would be, be ভার্বগুলো আছে, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে were. I wish I I were a wonderful man. The doctor suggested that the patient dash weight. এই যে সাজেস্টেড that, এটা হচ্ছে সাবজাংটিভ মুড। সাবজাংটিভ মুডের ক্ষেত্রে suggest that, recommend that, request that, propose that, এরপরে যদি কোনো সাবজেক্ট আসে এবং তারপরে ভার্বটা ভার্বের বেস ফর্ম হবে এবং সেগুলোর সাথে এস বা এস যুক্ত করা যাবে না, do not does not লেখা যাবে না, তাহলে শুধুমাত্র বেস ফর্ম, এখানে বেস ফর্ম হবে হচ্ছে লস। বারো নম্বর প্রশ্ন, I don't mind dash late if it will do any good. To work, working, to be working, to have work. Mind শব্দের পরে যদি কোনো ভার্ব আসে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে এখানে হবে working. The picture was dash on the wall. Hanged, to hang, to be hanged, hung. কোনো কিছু, কোনো বস্তু যদি ঝোলানো বোঝায় তাহলে হবে হচ্ছে এই হ্যাং ভার্বটির পাস্ট ফর্ম হবে হলো হাং, এবং যদি ফাঁসিতে ঝোলানো হয় সেক্ষেত্রে হ্যাং ভার্বের পাস্ট ফর্ম হবে হলো হ্যাংড। তাহলে এখানে যেহেতু পিকচারে বস্তু ঝোলানো বোঝাচ্ছে তাহলে এখানে হবে হাং। চোদ্দ নম্বর প্রশ্ন, you would succeed if you dash again. এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। এটা সেকেন্ড কন্ডিশনালের নিয়ম অনুযায়ী ইফ যুক্ত ক্লোজটি যদি পাস্ট টেন্সের হয়, তাহলে ইফ যুক্ত ক্লোজটি যদি পাস্ট টেন্সের হয় প্রিন্সিপাল ক্লোজের সাবজেক্টের পরে উড, could বা মাইট বসে। তাহলে এখানে ইফ যুক্ত ক্লোজের গ্যাপ আছে কিন্তু প্রিন্সিপাল ক্লোজটা আমাদের উড আছে, তাহলে এটা আমরা সেকেন্ড কন্ডিশনালের নিয়ম অনুযায়ী আমরা এখানে পাস্ট ইনডেফিনিট ব্যবহার করব, অর্থাৎ বি নাম্বার হবে tried. He work instead of dash, তার ইনস্টিড অফের পরে যদি কোনো ভার্ব আসে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, এখানে আইএনজি যুক্ত ভার্ব হচ্ছে প্লেয়িং। ষোলো নম্বর প্রশ্ন, English is dash in many countries. তো এখানে ইংলিশ সাবজেক্ট, এখানে স্পোকেন, স্পোক, স্পিকিং, স্পিক্স, যেহেতু এই সেন্টেন্সটি প্যাসিভ ফর্মে আছে তাহলে এখানে বি ভার্বের পরে একটি ভি থ্রি বসবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। তাহলে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে স্পোকেন।
English is spoken in many countries. The earth dash round the sun. তো আমরা জানি চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, অভ্যাসগত কর্ম, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, এগুলো সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়, তাহলে এখানে goes, went, is going, was moving, তাহলে এখানে অ্যান্সার হবে হলো goes। The earth goes round the sun. আঠারো নম্বর প্রশ্ন, He dash out just now. তো আমরা জানি just, just now, already, yet, এগুলো কোনো সেন্টেন্সে থাকলে সাধারণত সেই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হয়। তাহলে এখানে জাস্ট now থাকার জন্য আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটি বসাবো। তাহলে এখানে গোজ হবে না, ওয়েন্ট হবে না, হ্যাজ গান হবে, অর্থাৎ C number, has gone. He has been ill Monday last. আমরা জানি পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে ফর বসে এবং পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে অর্থাৎ নির্দিষ্ট সময় বোঝাতে সিন্স বসে। তাহলে এখানে হবে he has been ill since Monday last, since. My father dash before I came. Before যুক্ত সেন্টেন্সে অতীতকালের দুটি ঘটনার যদি বিফোর দ্বারা যুক্ত থাকে তাহলে বিফোরের পরে হয় পাস্ট ইনডিফিনিট এবং বিফোরের পূর্বে হয় পাস্ট পারফেক্ট। তাহলে এখানে পাস্ট পারফেক্টের গঠন আছে হলো হ্যাড লেফট, অর্থাৎ C number. My father had left before I came. How many eggs have your hens dash last month. তো এখানে লেইন হচ্ছে, আমরা জানি লাই একটি verb যেটি শুয়ে থাকা বোঝায়, লাই, লে, লেইন। লাইয়ের পাস্ট হচ্ছে লে, লেইন হচ্ছে পাস্ট পার্টিসিপল। আর এই লেইন হচ্ছে লে মানে ডিম পাড়া, এল এ ওয়াই, এই লের পাস্ট ফর্ম হচ্ছে লেইট, পাস্ট পার্টিসিপলও লেট। আরেকটা লাই আছে, সেটা হচ্ছে লাই মানে মিথ্যা বলা, তাহলে lied, L I E D, lied, মিথ্যা বলেছিল। তাহলে এগুলো মিথ্যা বলা বোঝায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি ডিম পাড়া বোঝাবে, যেহেতু এখানে হ্যাভ আছে তাহলে এখানে ভি থ্রি বসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। তাহলে এখানে আমরা ডিম পাড়া অর্থে পাস্ট পার্টিসিপল হবে হলো লেট, এই ভার্বটি, অর্থাৎ B number laid. How many eggs have your hens laid this month. The old lady can not help a cup of tea. তো আমরা জানি can not help, could not help, এরপরে verb আসলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে the old lady can not help having a cup of tea. Please stop dash so many mistakes. তো স্টপের পরে যদি কোনো verb আসে, স্টপ, মাইন্ড, এগুলো পরে যদি কোনো verb আসে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এখানে আইএনজি যুক্ত verb হবে মেকিং। চব্বিশ নম্বর প্রশ্ন, While dash in the morning I saw them playing. তাহলে হোয়াইল এখানে আছে, হোয়াইলের পরে ফাঁকা, ওয়াক, ওয়াকড, ওয়াকিং, ওয়াক। তো আমরা হোয়াইলের নিয়ম জানি, হোয়াইলের পরে যদি কোনো verb আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। তাহলে এখানে হবে walking, while walking in the morning I saw them playing. পঁচিশ নম্বর প্রশ্ন, I got the work dash by him. তাহলে এখানে পজিটিভ verb গট, তারপরে the work, এটা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট, তাহলে এখানে হবে ভি থ্রি। তাহলে আমরা জানি পজিটিভ ভার্বের পরে যদি ব্যক্তিবাচক বসে তাহলে ভি ওয়ান হয়, এবং যদি বস্তুবাচক অবজেক্ট বসে তাহলে এখানে ভি থ্রি হয়। তাহলে এখানে ভি থ্রি ভার্বের have done, done, do, to be done, তাহলে ডান হবে। I got the work done by him. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।